Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো অনেকেই প্রশ্ন করছিলেন যে OMR মামলা কি হলো বা OMR মামলার লেটেস্ট আপডেট কি। তো সেই জন্য আমরা প্রত্যেককে বলেছিলাম একটু অপেক্ষা করতে, কিন্তু আজকে মহামান্য হাইকোর্টে একটি ঘটনা ঘটেছে যেখানে OMR মামলা কিন্তু কার্যত ঝুলে গেল, এটা বলাই যায়। দু হাজার চোদ্দো টেটে OMR মামলা এবং সেই সাথে সত্তর হাজার যে ইন সার্ভিস যারা রয়েছে তাদের কিন্তু একটা চরম স্বস্তি কিন্তু পরিলক্ষিত হচ্ছে বা দেখা যাচ্ছে। কেন গোটা বিষয়টা আসা যাক, সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে জানেন যে জাস্টিস বিশ্বজিৎ বাসু স্যার তিনি উত্তরবঙ্গ থেকে ফিরেছেন। বেশ কিছুদিন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ সামলানোর পরে তিনি আজকে মহামান্য হাইকোর্টে তার উনিশ নম্বর ঘরে তিনি কিন্তু বসেন এবং সেক্ষেত্রে অ্যাডভোকেট দিব্যেন্দু চ্যাটার্জি এবং অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্তবাবু তারা এই OMR মামলা অর্থাৎ শান্তনু সিটের যে OMR শিটের মামলা দু হাজার চোদ্দো টেট সংক্রান্ত সেই মামলার গোটা অর্ডার অর্থাৎ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি স্যার থেকে শুরু করে জাস্টিস রাজশেখর মান্থা স্যার থেকে শুরু করে জাস্টিস অমৃতা সেন ম্যাডাম থেকে শুরু করে যতগুলো অর্ডার হয়েছে সমস্ত অর্ডারগুলোকে কিন্তু একটা কম্পাইলেশন করে তিনি কিন্তু জাস্টিস বিশ্বজিৎ স্যারের হাতে তুলে দেন। এবং সেক্ষেত্রে জাস্টিস বিশ্বজিৎ স্যার তিনি দীর্ঘ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এই বিষয় সংক্রান্ত বিষয়ে যে কী কী হয়েছে এই মামলায়। দেন অ্যাডভোকেটের তরফ থেকে জানানো হয় যে সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে এবং OMR শিট যেগুলো ছিল দু হাজার চোদ্দো সেটা টেটের ক্ষেত্রে সেগুলো ইন্টেনশনালি স্বৈরাচারী মনোভাব নিয়ে সেগুলোকে ডিস্ট্রয় করা হয়। একটা রেজুলেশন হলেও সেক্ষেত্রে রেজুলেশনের বোর্ড মেম্বাররা, অ্যাডহক কমিটির বোর্ড মেম্বাররা কেউ কিছু জানতেন না, তাদেরকে অজ্ঞাত জায়গায় তাদেরকে রেখে দিয়ে গোটা বিষয়টা কিন্তু ইনিশিয়েট করা হয়েছে। এবং বালাসোরের ঘটনা আপনারা জানেন যে উড়িষ্যার বালাসোরে গিয়ে একটা পেপার মিলে এই চোদ্দো টেটের OMR যেটা অরিজিনাল OMR সেটা কিন্তু এসরা বাসু কোম্পানি তাদের হাত থেকে নিয়ে এবং সেটা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং কার্যত যারা যারা এর মধ্যে অন্তর্ভুক্ত তারা কিন্তু বালাসোরে গিয়ে এটাকে রিসাইকেল বা ধ্বংস করে দেওয়া হয়েছে চোদ্দো টেটের অরিজিনাল OMR শিট। এখন বিষয়টা হচ্ছে সেই জায়গা থেকে সিবিআই ইনভেস্টিগেশন এখানে জড়িত রয়েছে এবং একাধিক বিষয় বিষয়গুলো আসে এবং জাস্টিস বিশ্বজিৎ জানতে চান যে সুপ্রিম কোর্টে কোনো মামলা পেন্ডিং আছে কিনা এবং সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে জানেন যে যখন এরকম কিছু হচ্ছিল জাস্টিস গাঙ্গুলি স্যারের বেঞ্চে তখন মানিক ভট্টাচার্য সরাসরি তার কিছু বিষয় নিয়ে তিনি কিন্তু সুপ্রিম কোর্টে যান যে তাকে যাতে অ্যারেস্ট না করা হয় এই OMR শিটের মামলায়, সেই মামলা কিন্তু পেন্ডিং আছে। যদিও অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্ত তিনি পরিষ্কারভাবে জানিয়ে বলেন জাস্টিস বিশ্বজিৎ বাসু স্যারকে যে প্রসিডিংয়ের ক্ষেত্রে অর্থাৎ OMR শিট কেন পোড়ানো হয়েছে বা কেন ডিস্ট্রয় করা হয়েছে, কেন রিসাইকেল করা হয়েছে, এই সমস্ত প্রসিডিংয়ে কোনো সুপ্রিম কোর্টের কোনো বাধা নিষেধ বা কোনো স্টে অর্ডার কিন্তু নেই। কার্যত মানিক ভট্টাচার্য অ্যারেস্ট হবেন কি হবেন না বা হলে কারা তাকে অ্যারেস্ট করবে, ইডি না সিবিআই, এই সম এই সম্পর্কিত বিষয় কিন্তু সুপ্রিম কোর্টে জিনিসটা চলছে এবং সেটা পেন্ডিং আকারে আছে। এবং জাস্টিস বিশ্বজিৎ বসু এও জানতে চান যে পরের ডেট কবে আছে, নেক্সট ডেট কবে আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তিনি মোটামুটি একটা ধারণা করতে পারেন যে এই মামলায় কী চলেছে। বাট যেটা বর্তমানে তিনি শেষে যেটা তিনি বললেন সেটা হচ্ছে OMR শিট মামলা তিনি কিন্তু এখন শুনতে চাইছেন না, কারণ তিনি বলছেন যে একটা সপ্তাহ অর্থাৎ এক সপ্তাহ তিনি সময় চেয়েছেন বা নিয়েছেন যাতে করে তার ঘরে থাকা যে মামলাগুলো তার একটা নিষ্পত্তি বা তার একটা সুরাহা, তিনি যেহেতু উত্তরবঙ্গ থেকে ফিরেছেন একটা চনমনে মনোভাব নিয়ে আজকে বসেছেন এবং বেশ কিছু কথাবার্তা এমন বলেছেন যেগুলো মোটামুটিভাবে তা বোঝাই যাচ্ছে যে উত্তরবঙ্গ থেকে বেশ যে অনুকূল পরিবেশ তিনি ফিল করেছেন, তারপরে একটা ঝরঝরে মনোভাব নিয়ে আজকে কোর্টে বসেন। কিন্তু তা সত্ত্বেও OMR মামলা তিনি কিন্তু শুনলেন না, অর্থাৎ গ্রহণ করলেন না মেনশনিং, এবং এই মামলা কিন্তু লিস্টে আসবে না। এখন তিনি পরিষ্কার বলে দিলেন সাত দিন পর অর্থাৎ এক সপ্তাহ অতিক্রম হয়ে যাওয়ার পর তিনি এই পুনরায় মেনশনিংয়ের কথা বলেন যে পুনরায় আবার আপনি আসবেন বা পরবর্তী ক্ষেত্রে অ্যাডভোকেট যিনি আছে অ্যাডভোকেট অন রেকর্ড তিনি যাবেন এবং সেক্ষেত্রে আবার মেনশনিং হয়তো করবেন, তখন তিনি আবার হয়তো অন্য কোনো কিছু বলতে পারেন। তো মোটামুটিভাবে এক সপ্তাহ কোথাও কি পিছিয়ে গেল এই মামলা, যেটা মেনশন হয়ে শুনানির ক্ষেত্রে আসার কথা ছিল সেটা কিন্তু হলো না। কার্যত তিনি আরও একটা প্রসঙ্গ তিনি বলেন যে আর্জেন্সি কী আছে, জাস্টিস বিশ্বজিৎ বসু বলছে আর্জেন্সি কী আছে, আটটা বছরের হতে গেল এই জিনিসের নিষ্পত্তি ঘটেনি, তো আর্জেন্সি কী আছে আমি জানি না তিনি এই কোশ্চেনটা কেন করলেন। এবং তার পাশাপাশি একটা ছোট্ট কথা এটা বলাই যায় যে Justice Abhijit Ganguly sir, Justice Rajeshwar Mantha sir, madam Amrita Sinha madam, এই তিন বড় বড় এজলাস পরিবর্তনের পরে OMR মামলা আসা কিন্তু ক্ষীণ, কারণ সিঙ্গেল বেঞ্চে OMR মামলায় কার্যত কিছু হবে বলে মনে হচ্ছে না। তার কারণ যা চলে গেছে তা পাওয়া খুব মুশকিল। কেন বলছি এই কথাটা অনেকেই বুঝতে পারছেন যে কেন এই কথাটা প্রসঙ্গটা টানা হলো। তো এই ছিল আজকে লেটেস্ট আপডেট। আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সকলকে।